আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যা পুরোপুরি জীবন্ত আর মহাকাশ থেকেও দেখা যায়? এটাই গ্রেট ব্যারিয়ার রিফ, Australia র উপকূলে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। দৈর্ঘ্য প্রায় ২,৩০০ কিলোমিটার আর আকারে এত বিশাল যে এটা প্রায় ৭০ মিলিয়ন ফুটবল মাঠের সমান। এখানে আছে ৪০০+ ধরনের প্রবাল, ১,৫০০+ প্রজাতির রঙিন মাছ, কচ্ছপ, ডলফিন, এমনকি বিরল তিমিও। এটা যেন সমুদ্রের নিচে আরেকটা নতুন পৃথিবী, যেখানে প্রতিটি মুহূর্ত জন্ম হচ্ছে নতুন জীবনের। কিন্তু দুঃখের ব্যাপার, এই রিফ আজ বিপদে। জলবায়ু পরিবর্তন আর দূষণের কারণে প্রবালগুলো সাদা হয়ে মারা যাচ্ছে, যাকে বলে coral bleaching. Great Barrier Reef শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটা আমাদের পৃথিবীর ফুসফুসের মতো। এটাকে বাঁচানো আমাদেরই দায়িত্ব। এরকম চমৎকার ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখতে পারেন।